আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ফয়সাল আহমেদ। আপনারা দেখছেন আমার চ্যানেল Karate Boy Foysal। চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে আমি আপনাদেরকে বলবো যে ফাইটে দক্ষতা কিভাবে বাড়ানো যায়, অর্থাৎ ফাইটিং স্কিলে দক্ষতা কিভাবে বাড়ানো যায়। তো বন্ধুরা, আপনারা যত প্র্যাকটিসই করেন, যদি আপনার দক্ষতা না বাড়ে তাহলে কিন্তু আপনার প্র্যাকটিসটা কোনো কাজে আসলো না। তাহলে প্র্যাকটিসটা কীভাবে করতে হবে যাতে আপনার ফাইটিং দক্ষতাটা বৃদ্ধি পায়? তো আপনি যেই কৌশলটার আপনাকে সর্বপ্রথম একটি কৌশল নির্ধারণ করতে হবে। তো সেই কৌশলটাকে ভালোভাবে শিখতে হবে, কৌশলটার মধ্যে পারফেকশন আনতে হবে। শুরুতেই আপনি স্পিডে মারতে যাবেন না। ধরেন আপনি একটা কৌশল পাঞ্চ মারাই, পাঞ্চে কীভাবে দক্ষতা বাড়াবেন এটাই ধরলেন প্রথমে। তো আপনি শুরুতে আগে পাঞ্চটা ভালোভাবে শিখবেন, তারপর পাঞ্চটাকে আস্তে আস্তে প্র্যাকটিস করবেন। তো একটা সময় দেখবেন অটোমেটিকলি যখন আপনি স্পিডটা বাড়বে তখন আপনি ওই স্পিডটাকে আরও বাড়াতে থাকবেন আস্তে আস্তে। কারণ আপনি যদি হঠাৎ করে জোরে মারতে যান, দেখা যাবে আপনার ফর্ম নষ্ট হবে। তো সর্বপ্রথম আপনাকে যেটা করতে হবে, ফর্ম পারফেক্ট করতে হবে। স্লো স্লো প্র্যাকটিস করে ফর্ম পারফেক্ট করতে হবে। তারপর যেটা করতে হবে, আপনাকে ফর্ম আস্তে আস্তে ইনক্রিজ করবেন, র্যাপস বাড়াবেন, স্ট্যামিনা বাড়বে, প্র্যাকটিস বাড়বে, আস্তে আস্তে আপনার স্পিডের সাথে সাথে দক্ষতাও বাড়বে। আপনি যদি ফর্ম পারফেক্ট না হয়, যে পাঞ্চটাই আপনি মারলেন পারফেক্ট হলো না, সেটা আপনি যতই জোরে মারেন না কেন সেটা কোনো কাজে লাগবে না। অর্থাৎ আপনাকে সর্বপ্রথম পাঞ্চের ফর্ম, কিকের ফর্ম আগে ঠিক করতে হবে। সর্বপ্রথম আপনাকে সেটাকে ভালোভাবে শিখতে হবে, তারপর আপনাকে সেটা আস্তে আস্তে স্পিড বাড়াবেন, পাওয়ার বাড়াবেন আস্তে আস্তে। আরেকটা জিনিস, আপনি ধরেন শুরুতে আপনি 100 পাঞ্চ মারার টার্গেট নিয়ে ফাইটে দাঁড়ালেন, প্র্যাকটিসে দাঁড়ালেন। আপনি শুরুতে স্লো স্লো 10টা পাঞ্চ মারলেন, একটু স্পিড দিয়ে 10টা পাঞ্চ মারলেন। এক পর্যায়ে যখন আপনি 100 পাঞ্চের কাছে চলে যাবেন তখন কিন্তু আপনার স্পিডটা অনেক বেড়ে যাবে অটোমেটিকলি। তখন আপনি এটা বুঝতেও পারবেন না যে আপনি এত স্পিড কোথা থেকে আসতেছে। আর সবসময় চেষ্টা করবেন ন্যাচারাল স্পিডে ফাইট করার। ন্যাচারাল স্পিডে ফাইট করলে হয় কি বন্ধুরা, তাহলে আপনার শরীরের শক্তিটা কম খরচ হয়। তাহলে এতে আপনি যদি 100 থেকে 200 বারও প্র্যাকটিস করেন, আপনার কোনো ক্লান্তি হবেন না। তো এভাবে হবে কি, আপনি যখন আস্তে আস্তে আপনার প্র্যাকটিসটা বাড়াবেন, আপনার দক্ষতা আস্তে আস্তে এমনিতেই বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, আশা করি বিষয়টা আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকে ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারেন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।